15/10/2025-এ আমাদের অপোজিশন লিডার জিতেন চৌধুরী সাহেবে আমাদের অনারেবল মিনিস্টার সুধাংশু দাসের ব্যাপারে কিছু মিথ্যা অপবাদ দিয়েছেন, এ বলে যে ওনার ভাই হিমাংশু দাস ত্রিপুরা রাজ্যের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার এবং উনি অনেক সম্পত্তির মালিক, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু এলিগেশন দিয়েছে। যেই মর্মে আজকে আমি আমাদের সুধাংশু দাস স্যারের পক্ষে ওয়েস্ট আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টের যে পাবলিক প্রসিকিউটর বিশ্বজিৎ দেব আছেন, উনি অ্যাজ এ কমপ্লেনেন্ট একটা কমপ্লেন ফাইল করে আমাদের সেশন জাজ ওয়েস্ট ত্রিপুরার কোর্টে against the Jiten Chowdhury, opposition leader, যে উনি যে প্রেস বিবৃতিটা দিয়েছেন, একটা মিথ্যা বিবৃতি দিয়েছেন এটার বিরুদ্ধে। এবং আমি এই কেসের কমপ্লেনেন্টের পক্ষে নমিনেটেড অ্যাডভোকেট। ঘটনা ছিল যে 15/10/2025-এ ওই অপোজিশন লিডার জিতেন চৌধুরী সাহেবে আমাদের অনারেবল মিনিস্টার সুধাংশু দাসের ব্যাপারে কিছু মিথ্যা কুরুচিকর, ওনাকে ডিফেম করার জন্য কিছু মিথ্যা অপবাদ দিয়েছেন, মিথ্যা কথা বলেছেন প্রেস রিলিজের মাধ্যমে, যেটা সর্বত্র ছড়িয়েছে এবং যার ফলে ওনার সম্মানহানি হয়, উনি ডিফেমড হন। এবং যদি সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন স্টেটমেন্ট উনি দিয়েছেন যে ওনার ভাই সুধাংশু দাসের ভাই হিমাংশু বাবু নাকি ত্রিপুরার হাইয়েস্ট ট্যাক্স পেয়ার এবং ওনার প্রপার্টির গুণ অনেকটাই বেড়ে গেছে তাদের পরিবারে, উনি মিনিস্টার বা উনি এমএলএ হওয়ার পরে, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং এর ফলে আমাদের অনারেবল মিনিস্টারের সম্মানহানি, উনি ডিফেম হন এবং এই মর্মেই আজকে কেস ফাইল করা আর কি।
কেস ফাইলটা কে করেছে?
কেস ফাইলটা করেছে, ওনার পক্ষে স্যাংশন নিয়েছে by the order of the Governor West Agartala public prosecutor Biswajit দেব মহোদয়, উনি অ্যাজ এ কমপ্লেনেন্ট উনি কেস ফাইল করেছেন। আমি এই কেসের কমপ্লেনেন্টের পক্ষে এঙ্গেজড অ্যাডভোকেট।